এখানে দেখো, এই যে এখানে বসতে তখন এর মধ্যে আমি চাপতো, এখন আমি পুরা পলাইছি।
আচ্ছা আমি দেখি এই সাপটা কোথায়।
দেখো এই যে দেখো, কত লম্বা আছে।
ও আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, সাপটি অনেক ক্লান্ত। এটাতে কারেন্ট নাই না?
নাই নাই
এটা এত শান্ত আমি বুঝতে পারছি না, ভালোই শান্ত হয়ে গেছে সাপ। হ্যাঁ, এটা এভাবে মানুষের কোনো ক্ষতি করবে না। আমি শুধু এটা বাইরে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। বাবু কাছে নিয়ে এই যে এটা হচ্ছে দাঁড়ের সাপ, ধামনা বলা হয় এই সাপটিকে। এটা কারো কোনো ক্ষতি করে না, এটা আশেপাশে থাকারই সাপ। হ্যাঁ, এটা কারো কোনো ক্ষতি করে না। তো বন্ধুরা যারা দেখছেন, এই যে এটা একটি দাঁড়ের সাপ, আমাকে মাত্রই কল করলো। আর ঠান্ডার দিন, আমি ঘরেই বসেছিলাম, সেজন্য জুতো পরে আসতে পারিনি। এই সাপটি আশেপাশে থাকারই সাপটা একেবারে নির্বিষ, খুব সুন্দর। এই যেভাবে লেজ দিয়ে পেঁচিয়ে ধরে, এটা মানুষের একটা হীন ভাবনা, ভুল ধারণা। তো এই যে কত সুন্দর সাপ, এই যে এর মুখের মধ্যে চেনার উপায়, আর সাদার মধ্যে এই যে কালো কালো লাইনিংগুলো দেখা যায়। এই যে কত সুন্দর সাপটা, এই যে।
জানি ধানি, আমাকে বহুত ভয় লাগে।
আর এই যে ত্রিভুজ আকৃতির সাপটি, এটা মানে অল্প ঠান্ডা তো, তো রৌদ্রের জন্যই, রৌদ্র নেওয়ার জন্য, অল্প হিট নেওয়ার জন্য সাপটা এখানে আরাম করছিল।
ওই দিন আমাকে দৌড়াইছিল এই সাপটা।
আচ্ছা ঠিক আছে, আসলে দেখি। পালাচ্ছে না। আরে আরে, তোরা দৌড়াচ্ছে কেন? দৌড়াবে না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই সাপটিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে এদের পরিবেশ, এটা এদের পরিবেশ। তো যারা দেখছেন আপনারা সবার কাছে অনুরোধ, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসবকে বাঁচতে গেলে আমাদের এই সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।